Good morning Shreyans. Tata করে দাও, টাটা করে দাও। কোথায় উঠে যাচ্ছ? টাটা করো, টাটা। হ্যাঁ, ফ্লাইং কিস করে দাও। হ্যাঁ, ভালো করে। হ্যাঁ, আর শ্রেয়াংসকে? শ্রেয়াংস কোনটা? শ্রেয়াংস, শ্রেয়াংস কোনটা? কে শ্রেয়াংস বলো, মুখে বলো, বলো আমি। হ্যাঁ, দেখিয়ে দাও, দেখিয়ে দাও শ্রেয়াংসকে, শ্রেয়াংসকে, শ্রেয়াংসকে বলো আমি। হ্যাঁ, আর মা কি করছে? মা, মা বলো, মা, মা, মা কই? ওটা মাথা তো, ওটা মাথা, মাথা, ওটা মাথা। হ্যাঁ, আর কান, হ্যাঁ, চোখ, নাক, ঠোঁট, আর পেটু, পেটু। শ্রেয়াংস সেকেন্ডস করে দাও। Good morning. লেবু জল আর বাদাম রেডি হয়ে গেছে। শ্রেয়াংসের লেবু জল ওর মা খাইয়ে দিয়েছে, আমি লেবু জলটা খেয়ে নিই। শ্রেয়াংসকে ওর মা লেবু জল খাইয়ে দিয়েছে। Welcome to our channel. সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমরা ভালো আছি। আর সবাইকে শুভ সকাল। আজকের দিনের ব্লগটা শুরু করছি বাড়ির বাগান থেকে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনা করে আজকের দিনের ব্লগটাকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে সকাল আটটা। আমরা ঘুম থেকে উঠে যথারীতি লেবু জল খাওয়া হয়ে গেছে, শ্রেয়াংসের লেবু জল খাওয়া হয়ে গেছে, আমার লেবু জল খাওয়া হয়ে গেছে। আর চুমকি কাজে ব্যস্ত হয়ে পড়েছে, কারণ স্কুলও রয়েছে, আর সকালের দিকটা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ওর কাটে। যাই হোক, আর আমাকে বলেছে একটু বাজারে যেতে। এখন আমি একটু বাজারে যাব, অল্প কিছু সবজি বাজার আছে, সেটা নিয়ে চলে আসব। দেরি করব না, কারণ স্কুল আছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কামনা করি। তা চলুন দেখতে থাকুন, বাজারে যাই, চলুন।
চলে আসলাম বাজার থেকে, বাজার হয়ে গেছে। বাজার বলতে সেরকম কিছু না, শুধু একটু কুমড়ো নিয়ে চলে এসেছি। বাড়িতে সবই বাজার আছে, কুমড়োটা নিয়ে চলে এসেছি। চুমকি একটু কুমড়ো আনতে বলেছিল। আর চা হলো, দাও চাটা দাও। বাজার থেকে আসার পর এই যে চুমকি চা দিয়ে দিয়েছে, গরম গরম চা। আর শ্রিয়াংশ এই যে বিস্কুট বের করছে, দে আমাকে বিস্কুট দে। চা আর বিস্কুটটা খেয়ে নি, খেয়ে নিয়ে দোকানের দিকে যাব। দোকানে কিছু কাজ আছে, সেটা করব। করার পর যাব আবার চুমকিকে নিয়ে স্কুলে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। দেরি হয়ে গেল, যার জন্য একটু তাড়াহুড়ো বেঁধে গেছে। এখন যাব স্কুলে, দশটা চল্লিশ বেজে গেছে। এই যে স্কুলে যাওয়ার আগে শ্রিয়াংশ আবার জেদ ধরেছে। তো যাই হোক, এখন একটু স্কুলে যাব চুমকিকে দিয়ে আসতে। চলুন যাই। শ্রিয়াংশ আজকের স্কুলে যাওয়ার আগে এইসবগুলো কিনেছে। কেন এসবগুলো কিনেছিস তুই? হ্যাঁ, এগুলো কিনেছিস কেন? তো আগে দরজা খোল, যা দরজা খোল, পা ধো, এগুলো ধো, ওগুলো নে, ধো, মুখে দিবি না, আগে ধো, ধুয়ে দরজা খোল, ধুয়ে ফেলো, তাড়াতাড়ি ধুয়ে ফেলো। ওগুলো হাতেরগুলো ধো, আরে এগুলো ধোবি তো, হাত ধো, ওগুলো ধো, ধো, ভালো করে ধুয়েছিস? খোলো।
এখন খাবি না, আগে মা যে টিফিন রেখে গেছে সেটা খেয়ে নে, তারপর খাবি। এখন রাখ, এখন খাস না, মা টিফিন রেখে গেছে সেটা খেয়ে নে। এই এইমাত্র শ্রিয়াংশ দুধ রুটি খেয়েছিস, খেয়ে আবার ফের এই এখন চিপস খাচ্ছিস। কথা শুনিস না তুই? হ্যাঁ, এইসব এই চিপসগুলো এখন এই দেখুন, এই সবগুলো এখন খাচ্ছে, এক্ষুনি দুধ রুটি খেয়ে উঠেছে। আর কথা বললে কথা শোনে নাও এখন। ওগুলো এখন খায়? হ্যাঁ, ঘড়িতে এগারোটা বাজে। চুমকিকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি। এসে তো শ্রিয়াংশকে দুধ রুটি আগে খাইয়ে দিলাম, তারপরে ও ফের চিপস খেলো। যাই হোক, এবার আমি আমার টিফিনটা করে নেবো। টিফিনটা করে নিই, করে নিয়ে তারপর একটু শ্রিয়াংশকে নিয়ে বসতে হবে। শ্রিয়াংশ বাইরে ফেলাতে তুলে, এই প্যাকেটগুলো তুলে বাইরে ফেলো। এই শ্রিয়াংশ, কি হলো? ওগুলো বাইরে ফেলে দাও। ওগুলো খায় এখন। হ্যাঁ, শ্রিয়াংশের তো টিফিন হয়ে গেছে, উল্টো পাল্টা টিফিন খেয়েছে বলে আজকে একটু বকাও খেয়েছে, ওই জন্য মন মেজাজ খারাপ, ঘুম হয়ে বসে আছে। আর যাই হোক, আরে দুধ রুটি খেয়েছে, ওর মা রেখে গেছিলো, আমি বললাম যে আগে দুধ রুটিটা খেয়ে নে। দুধ রুটিটা খেয়েছে, খেয়েই মাত্র চিপসটা খেলো, খেয়েই কোল্ড ড্রিঙ্কস। কেউ খায়, অ্যাসিড হয়ে যাবে। কিন্তু বললে শুনবে না, বোঝেও না, কি করব, যা হয় হবে। যাই হোক, ওই বকুনি খেয়েছে বলে বসে আছে চুপচাপ। আর আমি দেরি করব না, আমি আমার টিফিন থেকে আমার টিফিন একটু ফল আহারই করব, আর রুটি আছে, টিফিনটা করে নিই। আজকে পুঁই মিটুলি রান্না হচ্ছে, এই যে কুমড়ো আর এই যে মিটুলি, কুমড়ো, পুঁই মিটুলি আর চিংড়ি। এই যে কুমড়ো আলু ভেজে রেখে দিয়েছে, এরপর চিংড়ি ভাজা হবে।
আগেই আলু আর কুমড়ো ভেজে রেখেছিল, এবার চিংড়িটা ভাজা বসিয়ে দিয়েছে। চিংড়ির সাইজটাও খুব ভালো ছিল, বেশ বড় বড় চিংড়ি ছিল। এই চিংড়ি ভাজা চলছে। আর এই যে চিংড়ি পড়ে গেছে, আরে আলু, চিংড়ি, কুমড়ো আর এই চিংড়ি না কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। আরে আমি পাঁচ ফোড়ন দিয়েছিলাম এবার সোমবার তেলে পাঁচ ফোড়ন দিয়েছি,
গন্ধটা হেভি হয়েছে। ও বাহ বাহ,
দিলে গন্ধটা সুন্দর হয়। কেমন হয়েছে বাবা সোনা?
হ্যাঁ বলতে পারে না,
ভালো? কেমন হয়েছে শ্রেয়াংশ সোনা? হ্যাঁ কি না বলো, ভালো হয়েছে?
বলো ভালো। হ্যাঁ বলো ভালো
ভালো?
হয়ে গেছে। এবারে দোকানের দিকে যাব। একটা ঢাউস আতা ধরিয়ে দিয়েছে চুমকি, এই যে বিশাল আতা একটা। কারণ এই আতাটা খেতে খেতে দোকানে চলে যাব। বলো।
হে দে কথা বলছি তোর হচ্ছে।
মোবাইলে রেডি করে রেখে দিয়ে আর তুমি কাজ করো করতে থাকো। হ্যাঁ, আমি এই যে কথাগুলো বলছি সব উঠে যাচ্ছে।
এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই ইয়ে
এটাও একটা জীবন,
এই এই
এটাও একটা জীবন।
হ্যাঁ, এটাও একটা জীবন।
এই ছবি ছবি খুললি, ছবি খুললি
হ্যাঁ, মানে ছবি। হ্যাঁ,
বলতো দশটার সময় বললি, আমি দশটা।
সে সে আমি গেলাম যে ও দোকান থাকতে বললো দশটার সময় আসতে বললো, আমাকে দশটার সময় গেলাম আমরা, ও বন্ধ দিয়ে চলে গেল। কালকে রে।
তাহলে বৈদ্যা তুমি তাহলে রেগুলার দেখছো আমার ভিডিও?
হ্যাঁ, তোমার ওই দিয়ে দেখি
ভিডিও রেগুলার দেখছো তো?
ভিডিও আমি যখন খুলি আমি ইয়ে করি, আমাদের অনেক অনুষ্ঠানটা হয়, সেগুলি ফেসবুকে আসে, আমাদের চ্যানেল আছে, আন্দোলন সংবাদ আছে, ছাত্র সমাধি আছে, ফেসবুক ইয়ে আছে।
তো তুমিও একটা চ্যানেল করো। এখন ঘড়িতে বাজে রাত্রি সাড়ে নটা। যদিও আমি অনেকক্ষণ আগে চলে এসেছি, আজকে একটু কাজ করছিলাম, দোকানেও ছিলাম অনেকক্ষণ, কারণ দোকানে কাজের ছেলেরা আজকে একটু বেরিয়েছিল, অনেক দূরে গেছিলো, তা ওরা আসতেই দোকান বন্ধ করে দিয়েছে, আমি আমার মতন চলে এসেছি। যাই হোক, বাড়িতে এসে চুমকি চা দিয়েছে অনেকক্ষণ, কিন্তু কাজ করতে করতে খেয়াল নেই, চা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, কিছু করার নেই। মাঝে একবার গরম করে দিতে বলেছিলাম, গরম করেও দিয়েছিল, কিন্তু আমার খেয়াল ছিল না, একটা কাজ করছিলাম তো। যাই হোক, চাটা একটু খাই। আর শ্রিয়াংশ আজকের অনেক ক্ষতি করে দিয়েছে। আমার ফোনটা কি অবস্থা করেছে দেখুন। এটা আমার আর একটা ফোন ছিল, ওর ফোন আলাদা আছে, ওর ফোন দেখে, ওর মায়ের ফোনও দেখে, আমার ফোনটাও মাঝে মধ্যে নিত। এই ফোনটা উপর থেকে চেলে ফেলে দিয়েছে। এই অবস্থা, একদম বিধিবিচ্ছিরি অবস্থা করে পুরো ছেদরে দিয়েছে। ও কি হয়েছে মাথায়, নেট ঠিক চলছিল না, না কি কোনো বাফারিং হয়েছে, না কি হয়েছে, নিচ থেকে ওই উপর থেকে পুরো নিচে চেলে ফেলে দিয়েছে। এই যে, যাই হোক, এর আগেও অনেকবারই করেছে এরকম, মাঝে কিছুদিন বন্ধ ছিল ফোন ভাঙা, আবার শুরু করেছে। যাই হোক, একটু কাজ আছে করি। হয়ে গেছিল, আজকে রেনেছি। চুমকি বললো আমনটা ঢেলে দিতে, আমনটা ঢেলে দিই, যদি এইটাতে সবটা ধরবে না মনে হয়, যতটা ধরে বাদ বাকিটা রেখে দিতে হবে।
এটা হয়ে গেল। যাক, এটা বেশি ছিল, চুমকি বললো যে গার্ডার দিয়ে রাখলে বাদামগুলো নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য আর একটা কৌটো দিয়েছে, এই কৌটোটায় এটা ঢেলে দিই। কৌটো ছাড়া যদি রাখি তো বাদামটা ড্যাম্প হয়ে যেতে পারে। হ্যাঁ,
ঠিক আছে রাখো, আমি তুলে রাখছি।
ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে। শ্রিয়াংশ ডিনারে বসে গেছে। আজকে ডিনারটা একটু দেখিয়ে দিই। পেঁয়াজকলি আলু ভাজা আর গরম গরম ভাত রুটি। শ্রিয়াংশ খেতে বসে গেছে। আর আমি আর দেরি করব না, কারণ আমার এডিটিংয়ের কিছুই হয়নি আজকের। আজকে দোকানের কাজের জন্য সব দেরি হয়ে গেছে। যাই হোক, এডিটিং অন্যান্য দিন একটু এগিয়ে রাখি, কিন্তু আজকের কিছুই করতে পারিনি। তা ওই জন্য এডিটিংয়ে আজকে সময় লেগে যাবে, অনেক রাত হয়ে যাবে। তা দেরি করব না, শ্রিয়াংশ খেতে বসে গেছে, আমিও ওর সঙ্গে সঙ্গে খেতে বসে যাই। তা বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঘড়িতে এখন রাত্রি বারোটা। এইমাত্র আমি ডিনার করে উঠেছি। শ্রিয়াংশ ডিনার হয়ে গেছে, শ্রিয়াংশ শুতে গেছে, আর আমি বসবো এডিটিংয়ে। চুমকি যথারীতি কাজ করছে, কাজ সেরে ও শুতে চলে যাবে। তা আর দেরি করবো না। আজকে কাজের ছেলেরা একটু কম ছিল বলে দোকানে অনেকটা সময় দিতে হয়েছে, এই জন্য ভিডিও কম করতে পেরেছি, আর একটু হেডেক গেছে। যাই হোক, আর বেশি রাত করব না। আপনাদের সবাইকে শুভরাত্রি জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. Thank you.